र ना र ना र नु रे
আর এখানে খুব সুন্দরভাবে সিমেন্টে করে তৈরি করা হয়েছে দুর্গা ঠাকুর, কার্তিক, গণেশ, সরস্বতী, লক্ষ্মী।
नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं।
Hello guys, Offbeat Destiny YouTube চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এখন যেখানে আছি সেই জায়গাটা হচ্ছে rabindra sarobar। আর আজকে আমি তোমাদেরকে আরেকটা নতুন জায়গার সাথে পরিচয় করাবো, যেইখানে কলকাতার যেসব বড় বড় পুজো প্যান্ডেলগুলো আছে, দুর্গা পুজো হয়, সেই সমস্ত বড় বড় দুর্গা পুজো প্যান্ডেলগুলি দুর্গা প্রতিমাগুলোকে এখানে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। এবং এখানে একটা আর্ট গ্যালারি তৈরি করা হয়েছে, যেই আর্ট গ্যালারিটার নাম দেওয়া হয়েছে মা ফিরে এলো। আর সেই আর্ট গ্যালারিটা আজকে আমি তোমাদেরকে ঘুরে দেখাবো, কতক্ষণ খোলা থাকে, কখন তোমরা আসবে, কিভাবে আসবে, সব কিছু আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো, আর আমি ডেসক্রিপশান বক্সেও দিয়ে দেবো। চলো দেরি করবো না, বিকেল হয়ে গেছে, তাহলে ভিডিওটা শুরু করি। মেন গেট দিয়ে ঢুকি আমাদের বাঁ হাতে পড়বে যে 2017 সালে চৈত্রা অগ্রণীতে যে দুর্গা ঠাকুরটা হয়েছিল, তো সেটা এখানে রাখা আছে, তোমাদেরকে দেখাই।
কখনোই আমি এটা ভাবতে পারিনি যে 2017 সালে চেতলা অগ্রণীতে যে দুর্গা ঠাকুরটা হয়েছিল সেটা আমি আর পরে দেখতে পাবো। তো এখানে সেটা রাখা আছে, খুব সুন্দর হয়েছিল। এবার আমি এর ভেতরে যাব। মা ফিরে এলো। বাহ! এবার আমি ঢুকবো মেন করতে। তোমরা সামনে যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, আলিপুর 78 পল্লী 2019 সালে এই ঠাকুরটা তৈরি করা হয়েছিল এবং প্রতিমা শিল্পী ছিল শ্রী অভিজিৎ ঘটক। খুব সুন্দর একটা ঠাকুর। এরপরের যে ঠাকুরটা আমি তোমাদেরকে দেখাবো সেটা দেখে মনে হচ্ছে সমস্ত কিছু মোটর, ইঞ্জিন, গাড়ির যন্ত্রপাতি দিয়ে এই ঠাকুরটা তৈরি করা হয়েছিল এবং ঠাকুরটা কত সালে কবে তৈরি করা হয়েছিল সেটা ব্যাপারে কিছু লেখা নাই, কিন্তু তোমরা দেখে বুঝতে পারবে। এটা হচ্ছে সাইকেলের চেন, ঠিক আছে, গাড়ির স্প্রিং, সমস্ত কিছু যে যন্ত্রাংশ দিয়ে এই ঠাকুরটা তৈরি করা হয়েছে। তোমাদেরকে আমি একটু দেখাই দূর থেকে ভালো করে। নেক্সট যে ঠাকুরটা দেখাবো সেটা হচ্ছে ভবানীপুর 75 পল্লী, 2019 সালে তৈরি হয়েছিল, যে শিল্পী ছিল বিমান সাহা।
নেক্সট যে দুর্গা ঠাকুরটা তোমাদেরকে দেখাবো সেটা একটা পুতুলের মতো দেখতে এবং খুব সুন্দর মুখ। আর এটা হয়েছিল খিদিরপুরে, 74 পল্লী খিদিরপুর 2020। প্রতিমা শিল্পী ছিল শ্রী নির্মল মালিক। তোমাদেরকে আমি আরেকটা প্রতিমা দেখাই যেটা 2023 সালে প্রচুর ভাইরাল হয়েছিল এবং খুব নাম হয়েছিল, যে সিলিকনের দুর্গা ঠাকুর, পুরো যেন মনে হচ্ছে জ্যান্ত দুর্গা ঠাকুর। নোয়াপাড়া দাদাভাই সংঘ 2023 বরানগর। এই সেই প্রতিমাটা আমাদের maa phire elo durga museum রাখা আছে। যেন মনে হচ্ছে পুরো জ্যান্ত ঠাকুর আমার সামনে বসে আছে, আমার দিকে তাকিয়ে আছে। আমি এই ঠাকুরটা দেখতে যেতে পারিনি, কিন্তু আমি পরে এটা ভাবিনি যে আমি ঠাকুরটাকে এখানে দেখতে পাবো। এই ঠাকুরটা 2020 সালে চেতলা অগ্রণীতে তৈরি করা হয়েছিল, চেতলা অগ্রণীর ঠাকুর। আমি তোমাদেরকে যে দুর্গা ঠাকুরটা এবার দেখাচ্ছি সেটা হচ্ছে পুরোটাই চক দিয়ে তৈরি, চকের প্রতিমা, এবং এটা 2022 সালে তৈরি করা হয়েছিল জিতেন্দ্র স্মৃতি সংঘ, বেহালা।
এখানে খুব সুন্দরভাবে আর্ট গ্যালারিটা তৈরি করা হয়েছে, যেখানে 2017, 18, 19, 20, 21, 22 সালে যে সমস্ত দুর্গা প্রতিমা, মানে দুর্গা প্রতিমাগুলো শ্রেষ্ঠ হয়েছিল, সেরা হয়েছিল, শুধু সেইগুলো রাখা আছে। সব তো রাখা সম্ভব নয় কলকাতার, কিন্তু সেইগুলো রাখা আছে। আমি দেখলাম সিলিকনের যে দুর্গা প্রতিমা 2023 সালে সবথেকে বেশি জনপ্রিয় লাভ করেছিল, সবথেকে বেশি মানে ভিডিও ফিডিও প্রচার হয়েছিল, তো সেই সিলিকনের প্রতিমাটাও রাখা আছে, ঠিক আছে। তো এটা একটা ভালো উদ্যোগ। আমি তো 2019-20 সালে যে ঠাকুরগুলো দেখতে পাইনি, যেগুলো আমি ফোনে ভিডিওতে দেখেছিলাম, সেইগুলো কিন্তু আমি এখানে এসে দেখতে পেয়েছি। তো এটা একটা আমার ভীষণ ভালো লাগলো জায়গাটা। আর জায়গাটা খুব ওয়েল মেনটেন, খুব ভালোভাবে প্রতিমাগুলো রাখা আছে, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও, আর একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার কাছে খুবই মূল্যবান। তাহলে তোমাদের একটা লাইক আমাকে আরও ইন্সপিরেশন দেয় যে আরও ভিডিও বানানোর, আমি আরও ভিডিও বানানোর জন্য মানে আরও উদ্যোগ হয়ে উঠি, তোমাদেরকে নতুন নতুন আরও ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করি, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, আর যদি চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আমি এখন দুর্গা মিউজিয়ামের বাইরেটায় আছি, ভেতরে আলোটা অতটা আসছে না তাই বাইরে বলছি। তো এই দুর্গা মিউজিয়াম তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও, ঠিক আছে। আর তোমরা কিভাবে আসবে লোকেশানটা আমি বলে দিই। মেট্রো করে rabindra sarobar মেট্রো স্টেশন আছে, রবীন্দ্র সরোবরে নেমে সেখান থেকে 3 নম্বর গেটে আসবে, rabindra sarobar লেক 3 নম্বর গেটে আসবে। গেটে এসে 5 মিনিটের হাঁটা পথ, ঠিক আছে। তো তোমরা 5 মিনিট সরোবরের ভেতরে ঢুকে 5 মিনিট হেঁটে এই জায়গায় চলে আসবে। আর এইটা খোলা থাকে সকাল 7টা থেকে সকাল 10টা পর্যন্ত, আর দুপুর 3টে থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ঠিক আছে। নেক্সট দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চলো, বাই বাই।